ময়শ্চারাইজার কিংবা স্কিন রিপেয়ারিং ক্রিমের মধ্যে সবচেয়ে বেশি ডিমান্ডেবল ক্রিম হচ্ছে ডাবো স্নেইল ক্রিমটা। এটার মধ্যে কিন্তু এখন অনেক সিন্ডিকেট আছে, অনেক ধরনের ভার্সন আছে, অরিজিনাল, মাস্টার কপি, ডুপ্লিকেট অভাব নাই। তবে এখন আমার হাতে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সেখানে একটা রয়েছে অরিজিনাল এবং একটা রয়েছে ডুপ্লিকেট। আমার হাতের ডান পাশে যেটা রয়েছে সেটা অরিজিনাল, বাম পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে ডুপ্লিকেট। দেখে খুব একটা বোঝা যায় না, আমরা একটু খেয়াল করে দেখতে পাচ্ছি যেটা অরিজিনাল সেটাতে কিন্তু লেখা আছে Dabo all in one black snail repair cream, আর যেটা নকল সেটাতে কিন্তু লেখা আছে Dabo all in one black snail body cream. তার মানে আপনারা এই ব্যাপারটা অবশ্যই খেয়াল করবেন, যেটা অরিজিনাল সেটাতে কিন্তু বডি ক্রিম যেটা সেই লেখাটা থাকবে না, আর যেটা নকল সেটার মধ্যে কিন্তু বডি ক্রিম লেখাটা থাকবে। আপনারা জাস্ট বক্স দেখে কিনে ফেলবেন না, বক্স দেখে কিনলে অবশ্যই আপনারা প্রতারিত হবেন। আরেকটা ব্যাপার আপনারা মাস্ট খেয়াল করবেন, যেটা অরিজিনাল সেটা যেটা ইনটেক স্টিকারটা আছে সেখানের মধ্যে কিন্তু ডাবো লেখাটা আছে, যেটার মধ্যে ডাবো লেখাটা থাকবে বুঝতে হবে এটা অরিজিনাল। এবং যেটা নকল দেখতে পাচ্ছেন একদম সাদা একটা কস্টিউমের মতো লাগানো, যেটা আগের ভার্সনে ছিল, আগের অরিজিনাল ভার্সনে কিন্তু এরকম ছিল, বাট নতুন যেটা এখন অরিজিনাল সেটা কিন্তু ডাবো লেখাটা পাবেন। এই ব্যাপারটাও কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। থার্ড যে ব্যাপারটা আপনারা খেয়াল করবেন, আপনারা যখন এই বক্সটার নিচে অংশের দিকে তাকাবেন দেখতে পাচ্ছেন যেটা অরিজিনাল সেটাতে কিন্তু আপনারা একটা বারকোড পেয়ে যাবেন, বাট যেটা নকল, যেটা রেপ্লিকা সেটাতে কিন্তু একটা স্ক্যানার কোড থাকে, যেটা খুব একটা কাজে আসে না। তাই আপনারা কেনার আগে এই দুই তিনটা বিষয় অবশ্যই খেয়াল করবেন। অনেকেই জানতে চান যে ভাই আপনাদের থেকে পারচেস করবো কিভাবে, আপনাদের থেকে নিব কিভাবে, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ করতে পারেন, ফেসবুক আছে, ইনবক্স করতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকেও ভিজিট করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার বিশ্বস্ত কোনো জায়গা থেকেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, অরিজিনাল প্রোডাক্ট ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।